আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা EMON MOTORS BLOG থেকে 23 সিরিয়ালের নয়া নয়া গাড়ি ঈদের আগে যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ইনশাল্লাহ এই নয়া গাড়ি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। যারা আমাদের কাছে ফ্রেশ, একবারে ফ্রেশ নতুন গাড়ি খুঁজছেন, নতুন গাড়ি কিনবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নামটি মনে রাখবেন, EMON MOTORS BLOG, ঠিক আছে? ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া রানা পাম্পের অপর সাইডে 6 নম্বর রোড। সম্পূর্ণ গাড়িটা একেবারেই ফ্রেশ, দেখছেন? নতুন তো নতুনই ভাই, নতুনের কিছু বলা লাগে না, একেবারে নতুন, ঠিক আছে? একেবারে নতুন, কথায় কাজে এক না থাকলে, ঠিক আছে? ওয়াশ করি নাই কিন্তু, গাড়ি আসছে একটু আগে আনছি, ঠিক আছে? ওয়াশ করি নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ তো ফ্রেশই, একেবারে ফ্রেশ, সব সাইড ফ্রেশ, খালি দুই নাই, দুই নাই মুছি নাই, ঠিক আছে? একেবারে নতুন ভাই, একেবারে নতুন, ঠিক আছে? মিথ্যার কোনো আশ্রয় পাবেন না আমার কাছে, ঠিক আছে? এই যে হলো পিছনের ব্যাক সাইড ডালা, একেবারে ফ্রেশ, সম্পূর্ণ সব দিক দিয়ে ফ্রেশ আছে, ঠিক আছে? যারা নিবেন আর নিয়ে শুধু চালাইবেন, আর কোনো ইয়া নাই, ঠিক আছে? এই যে পিছন সাইড ডিজিটাল প্লেট দেখতেই তো পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে একেবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ ভাই, কি বলবো। ঈদের আগে যারা নিতে চাচ্ছেন তারা আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভিতর সাইড, বাইরের সাইড সম্পূর্ণ সব দিক দিয়ে ফ্রেশ আছে। এই যে দেখেন, হ্যাঁ, এখনো যে সিট বেলের যে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? একেবারে ফ্রেশ, ফ্রেশ তো ফ্রেশই, ফ্রেশের পর আর কিছু থাকে না, দেখছেন? হ্যাঁ, সিট বেলের ইয়েটা দেখাইলাম। আর এই দেখেন ভিতর সাইডটা দেখছেন, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। ফ্রেশ না দেখলে বুঝতে পারবেন না, কাছে আইসা দেখতে হবে, ঠিক আছে? যে ভাই যে কথা বলে কথায় কাজে মনে হয় ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখলেন, ঘুরাইয়া ফিরাইয়া দেখাইলাম, খুবই সুন্দর একটা গাড়ি, 23 সিরিয়ালের, দেখতেই তো পাচ্ছেন, 976 গাড়ির নাম্বারটি, ঠিক আছে? একেবারে ফ্রেশ, ঢাকা মেট্রো ন।
23 সিরিয়ালের নাম্বারটা মনে রাখবেন, 23 সিরিয়ালের 976 গাড়ির নাম্বারটি। হ্যাঁ, এই দেখেন একেবারে চাক্কা কয়েকটা একেবারে নতুন, তো নতুনের সাথে সবই নতুন থাকে, তা তো বোঝেনি আপনারা। আর আমাদের গাড়ি হয়েছে একেবারে ফার্স্ট পার্টি আপনারা হবেন, ঠিক আছে? কোনো ধরনের কোনো তুলতুরুটি নেই, খালি আসবেন আর মালিকানা নিয়ে যাবেন, সাথে সাথে মালিকানা ট্রান্সফার, সাথে সাথে, ঠিক আছে? ইনশাল্লাহ কেরিয়াল করা আছে, এই তো কেরিয়াল, একেবারে ফ্রেশ কন্ডিশন। তো দেখছেন ইঞ্জিনটা, দেখেন ভাই ইঞ্জিনটা দেখছেন, একেবারে সব দিকে ফ্রেশ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন। একটা নাট বল্টু পর্যন্ত খোলা হয় নাই, একটা নাট বল্টু ধরা হয় নাই। 2023-এর গাড়ি ভাই, এগুলো এখন তো ওয়াশ করি নাই, বুঝছেন? এখনো ওয়াশ করি নাই, যেই অবস্থা আছে এই অবস্থায় ভিডিওটা দিছি, ঠিক আছে? বাস্তবে আইসা দেখবেন আরো কত ভালো লাগবে, ঠিক আছে? অনেক ভালো লাগবে আপনাদের কাছে বাস্তবে আইসা দেখলে। দেখছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো ডিপিট নেই, ঠিক আছে? কিলোটা একেবারেই কম, 16,000 কিলো চলা, ঠিক আছে? 16,000 কিলো চলা, ইন্ডিয়াতে আসতেই লাগে 8,000 কিলো, ঠিক আছে? 16,000 কিলো মাত্র চলা। যারা সংগ্রহ করবেন গাড়িটা ইনশাল্লাহ চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া রানা পাম্পের অপর সাইডে 6 নাম্বার রোড, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন, যোগাযোগ করে অবশ্যই আসবেন আমাদের সাথে। যারা গাড়িটা সংগ্রহ করবেন, নতুন গাড়ি থাকে না আমাদের কাছে, নগদ আসে নগদই চলে যায় ভাই। মূল্য প্রাইস একবারে খুবই কম দেবো, ঠিক আছে? ইনশাল্লাহ যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে এসে নিয়ে যাবেন। বলবেন যে ভাই সব দিক দিয়ে দেখলাম মূল্য কত, মূল্য দিয়েছি কিন্তু 6 লাখ টাকা, 6 লাখ টাকা একেবারে প্যাকেট গাড়ি। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? যারা আসবেন সাবেক আলোচনা যারা করবেন তাদের প্রতি আমার ইয়া থাকবে, তাদেরকে ইনশাল্লাহ আমি একটু ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? তবে অতিরিক্ত ডিসকাউন্ট না, হালকা পাতলা কিছু ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? 10,000 টাকার ভিতরে ডিসকাউন্টটা দেবো, ঠিক আছে? গাড়ির নাম্বারটা মনে রাখেন, 23 সিরিয়ালের 976, ঠিক আছে? যোগাযোগ করবেন আমাদের সাথে। মূল্যটা তো বলেই দিছি, 6 লক্ষ টাকা বলে দিছি, ঠিক আছে? বাদ বাকি যারা আসবেন তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট। সময় এই গাড়িটা থাকবে 3 দিন ইনশাল্লাহ। 3 দিনের ভিতরে যারা বুক দেবেন তারাই হবেন বড় ভাগ্যবতী আপনারা, ঠিক আছে?
এই যে দেখেন, আমার তো ফেস দেখায় না, দেখছেন? আমি বশির ভাই, কথায় কাজে যা বলি তাই, ঠিক আছে? ইনশাল্লাহ পাইবেন আমাদের কাছে সব ধরনের গাড়ি পাবেন, ছোট বড় সব ধরনের, টাটা পটাকের যে কোনো গাড়ি আমার কাছে পাইবেন, ঠিক আছে? যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নতুন নতুন নয়া নয়া গাড়ি যারা চাচ্ছেন, নয়া নয়া গাড়ি যারা চাচ্ছেন তারা আসলেই আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত, ঠিক আছে? ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আমি, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া রানা পাম্পের অপর সাইডে 6 নম্বর রোড। প্রচণ্ড গরম পড়তেছে মিয়া ভাই, প্রচণ্ড গরম। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনি শেয়ারের উসিলায় আরও 10 জনে পাবে, ঠিক আছে? ইনশাল্লাহ ভাইয়ের প্রতি, সবার প্রতি শ্রদ্ধা রইল। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমাদের নতুন নতুন গাড়িগুলো পাইতে হলে আমাদের চ্যানেলটা কী করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই আপনারা কিন্তু নতুন নতুন গাড়িগুলো আমাদের পাচ্ছেন। আর সব সময় ইনশাল্লাহ মনে রাখবেন, আমি বশির ভাই কথায় কাজে যা বলি তাই কিন্তু হয়, তাই দেই আপনাদেরকে, যা দেখামো ভিডিওর মাধ্যমে তাই আপনাদেরকে দিব, ঠিক আছে? ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।